আজ আঠাইশ আগস্ট দু হাজার চব্বিশ। আজ থেকে ঠিক বারো বছর আগে আঠাইশ আগস্ট দু হাজার বারো সালে ঠিক এই দিনে আমার হাজব্যান্ড রিশাদ মির্জার সাথে আমার প্রথম পরিচয় হয় ফেসবুকের মাধ্যমে। আজকে সেই প্রথম পরিচয়ের একদম এক যুগ সম্পন্ন হলো। আজকের এই বিশেষ দিনটা আমাদের খুব পছন্দের একটা খাবার খেয়ে আমরা উদযাপন করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আমার খুব পছন্দের একটা খাবারের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, প্রথমে আমি খাসিটা রান্না করব, পরে খাসিটা রান্না হয়ে গেলে খাসির মধ্যে খিচুড়িটা চাল ডাল দিয়ে দিব আর কি। এইভাবে হচ্ছে, এটা হচ্ছে মেইন প্রসেসটা। দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশিই দিব। এবার দিয়ে দিব সব গোটা গরম মশলা। গরম মশলা আর পেঁয়াজটা একসাথে একটু ভাজা ভাজা একটু ব্রাউন করবো আর কি। আচ্ছা, পেঁয়াজটা কিন্তু অনেকক্ষণ ভাজার পরে এই কালারটা আসছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটা, টমেটো পেস্ট হবে। এই আদা রসুন বাটা আর টমেটো এই তিনটাকে একসাথে একটু বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিব, কারণ এই টমেটোর মধ্যে একটু পানি আছে, এই পানিটা শুকিয়ে গেলে তারপর এটার মধ্যে আমি মাংস দিব। এটা কিন্তু একটু টেনে টেনে আসছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। এবার মাংসটাকে জাস্ট এই আদা রসুন বাটা, টমেটো পিউরে এটার সাথে কষাবো। সব রকমের পাউডার মশলা দেওয়ার আগে এই বাটা মশলার সাথে আমি একটু মাংসটাকে কতক্ষণ কষাই, তাহলে মাংসের পানিটা বের হবে এবং ঝোলটা মজা লাগবে। এবার এটাকে ঢাকনা দিয়ে কষাবো। আচ্ছা, মশলাটা যতক্ষণ কষবে ততক্ষণে আমি একটা লিকুইড মশলা বানাবো। সে মানে এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিব গরম মশলা গুঁড়া, দিয়ে দিব জিরা গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, আর দিয়ে দিব একটু প্যাপরিকা। হ্যাঁ, এটা জাস্ট একটু রঙের জন্য, রংটা সুন্দর হবে এই জন্য। অলরাইট, আর লাস্ট একটা ইনগ্রিডিয়েন্ট দিব, সেটা হচ্ছে কালো গোলমরিচ গুঁড়া। হ্যাঁ, অল্প একটু দিব, বেশি না। That's it. এবার একটু পানি দিয়ে এটাকে গুলে নিব। জাস্ট পাউডার মশলাটাই আমি একটু পানি দিয়ে গুলে এটাই জাস্ট একটু লিকুইড করে দিব, তাহলে এটা মাংসের মধ্যে ভালো মতো ঢুকবে মশলাটা। এইবার এখন মাংসটা যেহেতু অনেকখানি পানি ছেড়ে দিচ্ছে, আমি কিন্তু কোনো এক্সট্রা পানি দেইনি। আচ্ছা, এবার এটার মধ্যে ওই আমার গোলানো মশলাটা দিব। সব মশলা দেয়া শেষ। এইবার কিন্তু এইভাবেই এটাকে আমি অনেকক্ষণ রান্না করব। পানি একদম পরে দিব বা অনেক দেরি করে দিব পানি। আগে এই মাংসের যে পানিটা বের হয়েছে এই পানিতেই এখন মাংস রান্না হবে, সেদ্ধ হবে। আমি এখন লবণ লবণ দিয়ে দিই। অলরাইট, এইবার কিন্তু এটাকে ঢাকনা দিয়ে দিয়ে আমি অনেকক্ষণ রান্না করব, অলমোস্ট আধা ঘন্টার মতো, তিরিশ মিনিটের মতন রান্না করব। মাংসটা একদম সেভেন্টি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে, তারপর আমি পানি দিব। সো এইভাবে এখন জাল কমায় দিয়া এইভাবেই রান্না করতে থাকবো।
আচ্ছা, আধা ঘন্টা কষানো শেষ। এইবার মাংসটা সেদ্ধ করার জন্য মাংস থেকে যত পানি বের হয়ে আসার কিন্তু বের হয়ে গেছে, আর কোনো নতুন পানি তো বের হবে না। এইবার এটার মধ্যে একদম ফুটন্ত গরম পানি দিব। এটা চাইলে প্রেশার কুকারেও করা যায়, কিন্তু খাসি কোরবানির মাংস এটা, সো তাড়াতাড়ি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এত প্রেশার কুকারে দেওয়া দরকার নেই। আমি পানি দিয়ে দিলাম। পানি এখন অল্পই দিব, জাস্ট মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। পরে চাল ডাল দেওয়ার পরে আমি আবার পানি দিব। আপাতত এতটুকুই ঠিক আছে। এখন এটাকে সেদ্ধ হওয়ার জন্য আবার ঢেকে দিলাম। ওকে, মাংসটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখনো আবার চাল ডাল দিব, তারপরেও রান্না হবে। সো বাকি যতটুকু সেদ্ধ হওয়া আছে তখনই সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটার মধ্যে চালটা দিয়ে দিই। চালটা বাড়ায় দিই। এই চালটাকে কিন্তু, চাল আর ডালটাকে কিন্তু আমি আর আলাদা কোনো মশলা দেই নেই, কিন্তু মাংসের মধ্যেই কিন্তু আমি একটু মাংসের পরিমাণ অনুযায়ী মশলা কিন্তু একটু বেশিই দিছিলাম। তো ওই মশলাতেই এই চাল ডাল খিচুড়ির জন্য মশলা হয়ে যাবে আর কি। এটার জন্য আর আলাদা কোনো মশলা দিতে হবে না। হচ্ছে এইভাবে খিচুড়ি খাওয়া আমার সবচেয়ে পছন্দ, ট্রাস্ট মি। আমি এটা মুরগি দিয়েও খাই, খাসিটা দিয়েও খাইতে অনেক বেশি ভালো লাগে। এখন এই চাল আর ডালটাকে মাংসের ঝোলের সাথে একটু মিলাই মিশাই একটু ভাজা ভাজা করে তারপরে এটাতে আমি ফাইনাল পানিটা দিয়ে দিব। এই খিচুড়িটা কিন্তু একটু ভিজা ভিজা হবে, কারণ একটু যেহেতু মাংস থাকবে, মাংসের ঝোল থাকবে এক্সট্রা, যার কারণে একটু ঝরঝরা হবে, কিন্তু একটু আমার কাছে একটু ভিজা ভিজা খাইতে বেশি ভালো লাগে। চাল আর ডালটা কিন্তু পুরা ঝোলের মধ্যে একদম কিন্তু পুরা ভাইসা গেছে পুরা, তার মানে চাল ডাল সবকিছুর মধ্যে মশলা একদম রন্ধ্রে রন্ধ্রে যাবে। তো এইবার দিয়ে দিব পানি, একদম ফুটন্ত গরম পানি। আমি চালের আন্দাজে পানি যতটুকু নেই, এখন কিন্তু পানি কমই নিছি, কারণ মাংসের ঝোল ছিল, মাংসের পানি ছিল। সো এটা আমি পুরোটা দিয়ে দিব।
একদম পুরা ঝোলে ঝোলে ঝালে খিচুড়ি হবে। এবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এইবার এটাকে জাস্ট ঢাকনা দিয়ে রান্না করব চাল সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখি কি অবস্থা। এটা হয়ে গেছে অলমোস্ট। এটারে শুধু এটারে এখন একটু ঢাকনা ছাড়া, একটু তলা লেগে গেছে, ঢাকনা ছাড়া রান্না করে এটার পানিটা শুকিয়ে ফেলবো ব্যাস, তাহলে এটা রেডি। আচ্ছা, এই কিন্তু আমি চুলা বন্ধ করে কিন্তু এতক্ষণ ঢাইকা রাখছিলাম। তো এটা হচ্ছে বেসিক্যালি ফাইনাল লুক। এটা একটু ঝরঝরা আর ভিজার মাঝামাঝি হয়েছে। যাই হোক, এবার এটাকে বেড়ে ফেলি। আচ্ছা, এবারে সার্ভ করার পালা। এটা কিন্তু খাওয়ার নিয়ম আছে। এই গোস্ত খিচুড়ি কিন্তু মাটির ভারী খাইতে হবে। এটা কিন্তু কাচের প্লেটে বাটিতে খাইলে ডেফিনেটলি ওই মজা আপনারা পাবেন না। এটা আপনি আমার কথা লেখা রাখেন, ঠিক আছে? ওকে, এই খিচুড়ি অবশ্যই অবশ্যই মাটির ভাঁড়ে খেতে হবে। ইয়েস, বাড়া শেষ। এইবার একটা লেবু লন, একটা কাঁচামরিচ লন, বাস পারফেক্ট। এবারে খেয়ে দেখার পালা। খিচুড়ির সাথে খাওয়ার জন্য এইটা রিশাদ মির্জা বানিয়েছে টমেটো পোড়া। টমেটো পোড়া এটা খাইতে অনেক মজা। এটা বিরিয়ানি আর খিচুড়ি দিয়ে খাইতে অনেক মজা। টমেটো পোড়া, শুকনা মরিচ আছে, ধনিয়া পাতা আছে। <laughs> রিশাদ, আজকে আমাদের বারো বছর পূর্তি উপলক্ষে, এই খাবা না, স্টপ, আগে বলবা তারপরে খাইতে দিব। বলো, বারো বছর উপলক্ষে, এই বারো বছর মানে আমাদের পরিচয়ের বারো বছর এক যুগ, তোমার বক্তব্য কি? দুই লাইন বলবা তারপরে খাবা। বিসমিল্লাহ বিল্লাহ বলো।
দেখতে মজা লাগতেছে।
না, তোমার দেখতে মজা লাগছে খেতাপুরি। এই বারো বছরের পরিচয় ফেসবুকে আজকে থেকে বারো বছর আগে তোমার সাথে আমার পরিচয় হয়েছিল বারো বছর। সেই দিন থেকেই এই রিশাদ মির্জা নামটি আমার জীবনে উড়াল মারতাছে, খালি উড়াল মারতাছে। এখন আমি বললাম আমার পক্ষ থেকে বারো বছর উপলক্ষে, এখন তুমি একটু বলো বারো বছর উপলক্ষে।
বারো বছর উপলক্ষে
চিন্তা করো, বারো বছর উপলক্ষে কি হাঁটতেছে?
এক যুগ হয়ে গেছে, এটা মানে ভাবাই যায় না, এত কুইক হয়ে গেছে এক যুগ।
হ্যাঁ, এই শেষ, আমার নিয়ে কিছু বলবো না।
এখন এখনো সে আগের মতোই লাগতেছে।
এইসব নাটকের সিনেমার ডায়লগ, মুখস্থ ডায়লগ না জানতে চাইছিলাম, আমার সম্পর্কে জানতে চাইছিলাম, যাই হোক বলো নাই, যাও খাও, মাফ করে দিলাম। এখন আমি কি করবো জানেন, এই যে লেবুটা চিপড়াবো, লেবুটা চিপড়ে, আমি আবার লেবু একটু কমই খাই। অলরাইট, বিসমিল্লাহ করি।
অন্ধকার আসতেছে কেন ভিডিও? এটা আমার সিগনেচার সিগনেচার ডিশ।
বাই।
এটা আলহামদুলিল্লাহ সবসময় রান্না করি তো মজা না হওয়ার চান্স খুবই কম। এবার আমি নিজে খাইয়া দেখি মাংস সেদ্ধ হয়েছে কিনা। মাংস সেদ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। হুম হুম অনেক মজা, অনেক মজা। একটা স্মেল আসতেছে পুরো খিচুড়ি আর খাসির, হ্যাঁ ঘ্রাণ দুটা মিলাম।
হুম।
এত ডিটেলস তো কথা বলতে পারো না, খালি মজা হয়েছে করে শেষ করে দিলাম। নিজেরটা নিজেই বলা লাগে, কি করবো আর। এনিওয়েজ, আপনারা এভাবে বানায় খান, গ্যারান্টেড অনেক মজা লাগবে।
ওই তো দেখা।
হয়তো অনেকে খানও অলরেডি, বাট যদি কেউ রান্না করে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। তো এখন খাই, খাওয়াই মনোযোগ দিই। ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।